কখনো কি ভেবে দেখেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা কিভাবে মারা গিয়েছিলেন? এক বৃষ্টিহীন দুপুরে জনমানবহীন মরুভূমির মাঝে একা তার ছয় বছরের ছোট্ট ছেলেটাকে বুকে জড়িয়ে ধরে তিনি এই দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন।
ছয় বছরের নবীকে কোলে নিয়ে আমিনা পৃথিবীকে বিদায় জানালেন।
চলুন, আজ আমরা ইসলামের ইতিহাসের সবচেয়ে হৃদয়বিদারক সেই গল্পটাতেই ডুব দিই, এক মায়ের আত্মত্যাগ আর এক অবিস্মরণীয় বিদায়ের কাহিনী। তো এই গল্পের শুরুটা কিন্তু ছিল ভীষণ সুন্দর আর আশায় ভরা। গল্পের কেন্দ্রে ছিলেন আমিনা বিনতে ওহাব, কুরাইশ বংশের এক অতি সম্মানিত নারী। তার সৌন্দর্য, নম্রতা আর বুদ্ধিমত্তার কথা সবাই জানত। বলাই বাহুল্য, তার জন্য এক উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছিল। আবদুল্লার সাথে তার বিয়েটা, সে তো ছিল যেন মক্কার সবচেয়ে বড় উৎসবগুলোর একটা। চারদিকে শুধু আনন্দ আর আনন্দ। জীবনটা তখন সত্যিই আশায় ভরপুর ছিল। কিন্তু সেই সুখ, জানেনই তো, সুখের সময়টা বড় কম হয়। হঠাৎ করেই যেন সব অন্ধকার হয়ে গেল। বিয়ের ঠিক কিছুদিন পরেই তিনি একটা ভয়ঙ্কর খবর পেলেন, তার স্বামী আবদুল্লাহ আর বেঁচে নেই। আর সবচেয়ে কষ্টের বিষয়টা কি ছিল জানেন? আমিনা তখন গর্ভবতী ছিলেন। একবার ভেবে দেখুন তো, জীবনটা কিভাবে এক মুহূর্তের মধ্যে ওলটপালট হয়ে যেতে পারে। প্রথমে রাজকীয় বিয়ে, তারপরই স্বামীর আকস্মিক মৃত্যু, এরপর মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্ম, আর তারপর তাকে দুধমা হালিমা সাদিয়ার হাতে তুলে দেওয়া। মানে একের পর এক ঝড় বয়ে যাচ্ছিল তার জীবনের উপর দিয়ে। স্বামীর মৃত্যুর পর শুরু হল তার জীবনের এক অন্য লড়াই, একাকী এক মায়ের লড়াই। গভীর শোকের মাঝেও তিনি ছিলেন অবিশ্বাস্য রকমের একজন দৃঢ় মা। শুধু তিনিই নন, আশেপাশের মানুষও যেন বুঝতে পারছিল কিছু একটা অসাধারণ ঘটতে চলেছে। কুরাইশের নারীরা পর্যন্ত বলতেন, আমিনা, তোমার সন্তান সাধারণ কেউ নয়, ওর আগমন যেন সারা দুনিয়ার জন্য আলো নিয়ে আসছে। শারীরিকভাবে স্বামী পাশে ছিলেন না, ঠিক, কিন্তু আমিনা মোটেও একা ছিলেন না। গর্ভাবস্থায় তিনি কিছু অলৌকিক স্বপ্ন দেখতেন, তার মনে এক অদ্ভুত শান্তি কাজ করত, আর এটাই তাকে সেই কঠিন সময়ে সাহস জুগিয়েছে।
আমিনা স্বপ্নে দেখলেন আল্লাহর আশীর্বাদেক নবী আউনতয়ের জন্য দোয়া করলেন।
কিন্তু আমিনার জীবনের পরীক্ষা যেন শেষই হচ্ছিল না। সন্তানের জন্মের পর তার সামনে এসে দাঁড়াল আরও এক কঠিন সিদ্ধান্ত। তখনকার আরবের প্রথা ছিল, শিশুদের স্বাস্থ্য আর বিশুদ্ধ আরবি ভাষা শেখার জন্য মরুভূমির বেদুইন ধাত্রীদের কাছে পাঠিয়ে দেওয়া হতো। একবার ভাবুন সেই মায়ের মনের অবস্থাটা। একদিকে মন বলছে, না, আমার সন্তানকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল করব না, আর অন্যদিকে সন্তানের ভালো ভবিষ্যতের জন্য তাকে দূরে পাঠাতেই হবে। আমিনা এক বুক পাথর চাপা দিয়ে দ্বিতীয় পথটাই বেছে নিলেন। আর সেই বিদায়বেলায় ধাত্রী হালিমা সাদিয়ার হাতে নিজের কলিজার টুকরাকে তুলে দেওয়ার সময় মায়ের মুখ থেকে কী বা বের হয় দোয়া ছাড়া? শুধু একটা আকুতি, আমার বাচ্চা, আল্লাহ যেন তোমাকে সব সময় রক্ষা করেন।
তো প্রায় চার পাঁচটা বছর কেটে গেল, ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন মায়ের কোলে। আমিনার বুকে তখন যেন আনন্দের বন্যা। আর সেই খুশিতেই তিনি একটা সিদ্ধান্ত নিলেন, ছেলেকে নিয়ে ইয়াসরিব মানে আজকের মদিনায় যাবেন। তিনি ঘুণাক্ষরেও টের পাননি এটাই হতে চলেছে তার জীবনের শেষ যাত্রা। সফরের উদ্দেশ্যটা ছিল খুবই করুণ, কিন্তু ভালোবাসায় ভরা। তার ছয় বছরের ছেলেটাকে নিয়ে যাবেন বাবার কবরের কাছে, যে বাবাকে সে কোনোদিন চোখেই দেখেনি। একবার চোখটা বন্ধ করে ভাবুন তো দৃশ্যটা। বাবার কবরের পাশে বসে আছেন মা আর তার ছোট্ট ছেলেটা। আমিনা হয়তো ছেলেকে বুকে জড়িয়ে ফিসফিস করে বলছিলেন, ওই যে ওখানেই তোমার বাবা ঘুমিয়ে আছেন, তুমি তো তাকে কখনো দেখোনি বাবা। মদিনা থেকে মক্কায় ফেরার পথেই ঘটল সেই মর্মান্তিক ঘটনাটা, যে ঘটনা এই গল্পের সবচেয়ে করুণ অধ্যায়। তখন শিশু মোহাম্মদের বয়স কত ছিল মনে আছে? মাত্র ছয়। হ্যাঁ, শুধু ছয় বছর। এই সংখ্যাটা খুব ভালোভাবে মনে রাখতে হবে, কারণ এরপরে যা ঘটেছিল তা এই ছোট্ট শিশুটার জীবনকে চিরদিনের জন্য ওলটপালট করে দিয়েছিল। আবওয়া নামের এক নির্জন জায়গায় আমিনা হঠাৎ করেই ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। ধুধু মরুভূমি, মাথার উপর গনগনে সূর্য, তীব্র তৃষ্ণা আর দুর্বলতায় তিনি প্রায় ভেঙে পড়ছিলেন। আশেপাশে সাহায্য করার মতো কেউ ছিল না। মৃত্যু যখন একদম কাছে, তিনি তার ছোট্ট ছেলেটার মুখের দিকে তাকালেন আর শেষবারের মতো বললেন, মোহাম্মদ, তোমার রব তোমাকে রক্ষা করবেন, ভেব না তুমি একা। এই কথাগুলোই ছিল তার শেষ কথা। ছেলের চোখের সামনেই তিনি চিরদিনের জন্য ঘুমিয়ে পড়লেন। মায়ের এই হঠাৎ চলে যাওয়াটা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এক গভীর, দীর্ঘস্থায়ী ছাপ ফেলেছিল। এই ঘটনায় হয়তো তার চরিত্রকে আরও বেশি দয়ালু আর সংবেদনশীল করে তুলেছিল। শৈশবের এই স্মৃতি যে কতটা গভীর ছিল তা বোঝা যায় অনেক অনেক বছর পরেও বলা তার একটা কথা থেকে। তিনি বড় হয়েও যখন মায়ের কবরের পাশ দিয়ে যেতেন, বলতেন, আমার মায়ের কবর আমাকে কাঁদিয়ে দেয়। তো শেষ পর্যন্ত প্রশ্নটা এই থাকে, তাই না? এত অল্প সময়ে হারিয়ে যাওয়া একটা ভালোবাসা কিভাবে একটা গোটা জীবনকে পথ দেখায়, গড়ে তোলে? আমিনার ভালোবাসা হয়তো খুব কম সময়ের জন্য ছিল, কিন্তু এর প্রভাব ছিল চিরন্তন।